হ্যালো বন্ধুরা, আজকে আমি আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো পুরি। যেমন কি তোমরা দেখতেই পাচ্ছ এখানে পুরিগুলো কেমন একদম ফুলে টোপর টোপর হয়েছে। তো বন্ধুরা, এরকম পুরির সাথে ঘুগনির সাথে আলু কষার সাথে খেতে দারুণ লাগে। আমি এখানে বিহার স্টাইলে ঘুগনি আর নিরামিষে আলু কষা দিয়ে রেখেছি, আমার চ্যানেলে তোমরা গিয়ে দেখতে পারো। তো চলো দেরি না করে ঝটপট রান্নাটা শুরু করা যাক। তো প্রথমে আমি ময়দাটা মেখে নেব। একটা পাত্র নিয়ে নিয়েছি, এখানে এক বাটি ময়দা নিয়ে নেব। আর এর সাথেই আমি নিয়ে নেব সুজি। তো বন্ধুরা, এখানে সুজিটা আমি পনেরো মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম, দেখো একদম ঘন হয়ে গেছে। এখানে আমি দু চামচ সুজি নিয়েছি, সুজিটা আমি দিয়ে দেবো। তো বন্ধুরা, সুজিটা দিলে একদম ফুলকো ফুলকো হয়ে থাকবে, অনেকক্ষণ পর্যন্ত একদম ফুলকো হয়ে থাকবে, নুয়ে যাবে না। এর সাথে আমি দিয়ে দিলাম এক চামচ টক দই, আর এর সাথে আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এর সাথে নিয়ে নেব অল্প একটু জোয়ান, হাতের তালুর মধ্যে নিয়ে একটু এরকম ঘষে নেব, ফ্লেভারটা পুরোটাই আসবে। দিয়ে দিলাম। এর সাথে আমি দিয়ে দেব কাসুরি মেথি। বন্ধুরা, কাসুরি মেথি দিলে সেন্টটা খুব ভালো হবে। কাসুরি মেথি দেওয়ার পরে দিলাম অল্প একটু কালো জিরে। এর সাথেই দিয়ে দেবো অল্প একটু গোটা জিরে, আর দেবো এখানে হাফ চামচ চাট মশলা আর হাফ চামচ এখানে চিলি ফ্লেক্স। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো সাদা তেল। তো আমি এখানে দু চামচ সাদা তেল দিয়েছি। প্রথমে এটাকে আমি জল ছাড়া মেখে নেব। প্রথমে জল দিলে জলের আন্দাজটা বোঝা যাবে না, আর জলের পরিমাণ বেশি হয়ে গেলে ময়দা মাখাটা অনেক সময় নরম হয়ে যেতে পারে। তো দেখো বন্ধুরা, আমি প্রায় দু তিন মিনিট খুব ভালো করে মেখে নিয়েছি। দেখো এরকম হতে হবে। এবার এর মধ্যে আমি জল দেব। তো অল্প অল্প করে জল দিয়ে এটা মেখে নেব। এরকমভাবে জল দিয়ে মাখলে জলের আন্দাজটা ঠিকঠাক বোঝা যাবে। তো দেখো বন্ধুরা, এখানে আমার মাখা হয়ে গেছে। তোমরা চাইলে পনেরো মিনিট ময়দাটাকে রেস্ট দিতে পারো, আর সময় না থাকলে সাথে সাথে এটা ভেজেও নিতে পারো। তো আমি এখানে সাথে সাথেই ভেজে নেব। তো প্রথমে লইটা আমি এখানে কেটে নেব। তো আমি এখানে কেমন সাইজ রেখেছি দেখে নাও। খুব বড় করলাম না আর খুব ছোট করলাম না, মিডিয়াম সাইজের লইগুলো কেটে নিলাম। তো দেখো বন্ধুরা, এখানে আমার লই কাটা হয়ে গেছে। সাইজটা তোমরা দেখতেই পাচ্ছ কেমন হয়েছে। এবার এটাকে আমি বেলে নেব। তো এখানে আমি একটু ময়দা দিয়ে বেলে নেব, তোমরা চাইলে তেল দিয়ে বেলে নিতে পারো। অল্প অল্প করে একটু আটা দিয়ে, শুকনো আটা দিয়ে যদি বেলা যায় তাহলে পারফেক্ট গোল হয়। তো দেখো বন্ধু, একদম গোল হয়েছে। দেখো কত সুন্দর হয়েছে, একদম পারফেক্ট। তো বন্ধুরা, এইভাবে আমি সবকটা পুরি বেলে নেব। তো দেখো বন্ধুরা, এখানে আমার সবকটা পুরি বেলা হয়ে গেছে। এবার এটাকে আমি ভেজে নেব। তো গ্যাস অন করে কড়া চাপিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এখানে আমি সাদা তেল দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা হাই করে দেব। তেল খুব ভালোভাবে গরম হতে হবে, তাহলে কিন্তু পুরিগুলো ঠিকঠাক ভাজা হবে, একদম ফুলকো ফুলকো হবে। তেল ঠিকঠাক যদি গরম না থাকে তাহলে কিন্তু পুরি ভালো করে ফুলবে না।
পুরিটা তেলের মধ্যে দেওয়ার পরে একটু উপরে খুন্তিটা দিয়ে নাড়াচাড়া করতে হবে, তারপরে ঠিকঠাকভাবে ফুলবে। তো দেখো বন্ধুরা, একদম ফুলতে শুরু করে দিয়েছে। দেখো একদম ফুলে টোপর হয়ে গেছে। আর এখানে আমি অল্প একটু সুজি দিয়েছি, এই জন্য মুচমুচেও ভাব হবে, খেতে দারুণ হবে। তো বন্ধুরা, এইভাবে যদি তোমরা পুরি ভাজো খেতে দারুণ টেস্ট হবে। একবার অন্তত এইভাবে পুরি ভেজে দেখো। তো আশা করি বন্ধুরা আমার এই রেসিপিটা তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো। আর এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর দেখো বন্ধুরা, পুরিগুলো কত সুন্দর হয়েছে, আমি একটু কেটে দেখাচ্ছি। ভিতর থেকে একদম মশলাদার, দেখো কত সুন্দর। এরকম পুরি হলে সাথে আর কিছুই লাগবে না।